খোঁজো, ধরো, ফেরত পাঠাও, সোমবার এমনটাই স্লোগান তুলে পশ্চিমবঙ্গে অবৈধভাবে বসবাসকারী পাকিস্তানি নাগরিকদের চিহ্নিত করে তাদের পাকিস্তানে ফেরত পাঠানোর দাবিতে মালদায় আন্দোলনে নামল বিজেপি। আন্দোলনের অঙ্গ হিসেবে জেলা শাসকের দপ্তরে অবস্থান ধর্ণা ও বিক্ষোভ কর্মসূচি পালন করল সোমবার। এদিন এই কর্মসূচি চলে বেলা 12টা থেকে বিকেল 4টে পর্যন্ত। অবস্থান বিক্ষোভে নেতৃত্ব দেন বিজেপির দক্ষিণ মালদার সভাপতি অজয় গাঙ্গুলি, উত্তর মালদার সভাপতি প্রতাপ সিংহ, বিজেপি মহিলা মোর্চার নেত্রী সুতপা মুখার্জি, মৌসুমী মিত্র সহ অন্যান্যরা। তারা সকলেই পশ্চিমবঙ্গে অবৈধভাবে বসবাসকারী পাকিস্তানি নাগরিকদের চিহ্নিত করে অবিলম্বে পাকিস্তানে ফেরত পাঠানোর দাবিতে সরব হন। এই কাজে রাজ্যের তৃণমূল সরকারের বিরুদ্ধে উদাসীনতার অভিযোগ তুলে সুর চড়ান।
পরিস্থিতিতে স্বরাষ্ট্র দপ্তর থেকে নোটিফিকেশন জারি করা হয়েছে, যত অবৈধ পাকিস্তানিরা ভারতবর্ষে আছে তাদেরকে অবিলম্বে পাকিস্তানের বর্ডারে গিয়ে পাকিস্তানে পাঠাতে হবে। গোটা ভারতবর্ষ জুড়ে যখন সমস্ত রাজ্যে এই কাজ শুরু হয়েছে, শুধুমাত্র পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি সরকার এই নোটিশের কোনো নিয়ম মানছেন না এবং কোনো পাকিস্তানিকে চিহ্নিত করছেন না এবং তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার।